যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা সেজেছে মরহম শেখ মুজিব আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই মরহম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই মুজিব আপনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে নিরাপদে কারাগারে ছিলেন আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন তাই আজকে বলতে চাই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয় আওয়ামী লীগ করো আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ করো বাংলাদেশের জনগণের দুষ্করে পরিণত একটি সংগঠন প্রিয় বায়েরা তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্রলীগ এই ছাত্রলীগ উনিশশো সাতানব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শনের উপাধি পেয়েছিল এই ছাত্রলীগ আজকে স্পষ্ট বলতে চাই ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানের সংগঠন করার কোন অধিকার নেই কারণ এই ছাত্রিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর ঢাকা বিশ্ববিদ্যালয় গুলি চালিয়েছে চট্টগ্রামের মুরাদপুরে গুলি চালিয়েছে নিউ গুলি চালিয়েছে বজর গুলি চালিয়েছে নতুন ব্রিজে গুলি চালিয়েছে রাহান বাজারে গুলি চালিয়েছে তাই বলতে চাই চট্টগ্রামে ছাত্রলীগের স্থান হবে না ছাত্রলীগ এই করে সংগঠন করতে সমস্ত মামলার আসামি হল শেখ হাসিনা শেখ হাসিনা আপনি আমাদের নেতারা পালাইলাম এই দেশের বাংলাদেশ এই দেশ মহ আমার নিজামের বাংলাদেশ এই দেশ আলিয়াস মোহাম্মদ ভিদের বাংলাদেশ এই বাংলা আপনাদের নয় বাংলাকে হিন্দুস্তানের পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন আর এই ষড়যন্ত্র রুখিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতারা এই ষড়যন্ত্র রুখে দিয়েছে প্রিয় ভাইরা আঠারোটি বছর বজির বজির পুলিশ প্রধান ছিলেন র্যাবের প্রধান জেলায় কি বলল ছাত্র শিবির মিছিল করলে গুলি এখন আসন একটু গুলির জন্য আস আমরা প্রতিশোধ নিই না আমরা প্রতিহিংসা করি না ছাত্র শিবিরে যদি প্রতিশোধ নিতে চাইতো এক

ছাত্র শিবিরের জন্ম সাতাত্তর সালে পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসাবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখবেন প্রশ্ন রাখতে চাই আপনি ছাত্র শিবিরকে রাজাকার হিসাবে প্রদান করতে পারেন নাই স্বাধীনতা বিরোধী হিসাবে প্রদান করতে পারেন নাই জঙ্গি হিসাবে প্রদান করতে পারেন নাই সশস্ত্র সংগঠন হিসাবে প্রমাণ করতে পারেন নাই তাই পয়লা আগস্টে আপনি ছাত্র শিবিরকে জামাতের সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন করলেন কি সন্ত্রাস দমন আইনে আঠারো এক ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো কল্লোকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এক তারিখ গেল দুই তারিখ গেল তিন তারিখ গেল চার তারিখ গেল পাঁচ তারিখ এক তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখ সাড়ে চারটায় পড়ে পাঁচটার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুরের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হল এটাই হলো ছাত্র শিবিরের কারা এটাকেই প্রমাণ করে ছাত্র শিবির আল্লাহর দল এটাকেই প্রমাণ করে ছাত্র শিবিরকে আল্লাহ ভালোবাসেন ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তালা হেফাজত করে